কিরে, তুই এখন এই খাতা নিয়ে বসে আছিস?
হ্যাঁ ভাই, এই খাতায় আমাদের স্কুলের দিনগুলো আছে। শাকিল বলছিল আমরা কোনোদিন আলাদা হব না।
আরে ভাই, সময় বদলায় গেছে, সময়ের সাথে মানুষের ব্যস্ততাও হয়ে গেছে অনেক।
সময় বদলায়, ব্যস্ততা বাড়ে, তাই বলে কি বন্ধুত্ব মরে যায়? মাঝে মাঝে মনে হয় জানো যে আমি না থাকলে কেউ খেয়ালই করতো না।
ভাই এভাবে বলিস না, কারণ মাঝে মাঝে ওরও মন খারাপ হয়, কিন্তু হয়তো বলতে পারে না। ভাই শাকিল কল দিছে, ভাই শাকিল কল দিছে, শাকিল কল দিছে, শাকিল।
দে দে দে, লাউড করে দে।
হ্যাঁ শাকিল, আছো ভালো তুমি?
হ্যাঁ ভাই, ভালো আছি। আজকে না পুরানো স্মৃতিগুলা গ্রামে মনে পড়তেছে। রিয়াদ আছে পাশে?
হ্যাঁ রিয়াদ তো আছে পাশে।
আছি ভাই, তোর অপেক্ষায় আছি অনেকদিন ধরে।
ভাই, আমি ভুলে গেছি, তোরা ভুলিস না। আজকে বুঝতে পারতাছি ভাই, টাকা শান্তি না, মানুষই শান্তি, কিন্তু তোরা কখনোই ভুলিস না আমারে।
বন্ধু হারায় না ভাই, শুধু অপেক্ষা করতে হয়।